হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছো? মেয়েকে নিয়ে চলে আসলাম নদীতে পানি দেখতে। আর দেখো নদী কিন্তু একদম ভরে গেছে। আর ব্রিজের কাজ হচ্ছিল, এখন বর্তমানে ব্রিজের কাজ বন্ধ আছে। আর আমার মেয়ে কিন্তু পানি দেখতে এসে অনেক খুশি, লাফালাফি করছে। আর ওকে রাস্তায় কিন্তু এবার পানি হয়নি, আর গতবার কিন্তু পানি হয়েছিল। আর সিলেটের অবস্থা প্রচুর খারাপ, সিলেটে কিন্তু অনেক পানি হয়। আর এদিকে গরু দেখতে আসলাম, কালো গরুটা কিন্তু আমাদের চয়েস হয়েছে, কোরবানির জন্য আমরা এই গরুটাই নেব। আর সন্ধ্যার সময় কিন্তু আমরা মুড়ি মাখা করলাম, সবাই মিলে মুড়ি মাখা খেলাম। আমার মেয়ের জন্য একটু বাটিতে উঠিয়ে রেখে দিয়েছি। আর এদিকে কিন্তু আমি কড়াইতে পেঁয়াজ দিয়ে দিয়েছি। দেশি মুরগি রান্না করবো, এটা ঘরের পালা মুরগি। মুরগিটা কিন্তু অনেক বড় ছিল। হলুদ, লবণ, মরিচ দিয়ে দিলাম। আর এই যে দুইটা মশলা দেখছো, এই মশলা দুইটা কিন্তু আমি বানিয়েছি। আদা রসুন কিন্তু একসাথে শুকনো করে গুঁড়ো করা আছে, আলাদা আমার মশলা পেস্ট করতে হয়নি। তো এবার কষানোর জন্য একটু পানি দিয়ে দেব। আমি কিন্তু বড় বড় করে আলু কেটে রেখেছি, তো এই আলুগুলোও দিয়ে দেবো একসাথে। তো বন্ধুরা, আমার ভিডিও ভালো লাগলে সবাই like, comment, share করে দিও আর সাবস্ক্রাইব করে পাশে থেকো। আমিও চেষ্টা করব সবার পাশে থাকতে। তো এবার তরকারিতে ঝোল দিয়ে দেব। ঝোল কিন্তু বেশি দেইনি আমি। আজকে আমি শীতল দিয়ে ভর্তা বানাবো। আর এদিকে আমার তরকারিটা কিন্তু বলক এসে পড়েছে। ফ্রাই প্যানে তেল দিয়ে দিলাম। আর আমি শীতল কিন্তু ভালো করে গরম পানি দিয়ে ধুয়ে টুয়ে তারপরে তেলের মধ্যে দিয়ে দিয়েছি। তেলে দিলে হয় কি, কাঁটাটা একদম ভাজা ভাজা হয়ে ভেঙে ভেঙে যায়, আলাদা শীতলটা কিন্তু আর বেটে দিতে হয় না। তো পেঁয়াজটাও দিয়ে দিলাম। আর আমি কিন্তু ঝাল করে বানাবো, মরিচ কিন্তু একটু বেশিই দেবো। আর সিলেটে কিন্তু এই ভর্তাটা বেশি চলে, বাটা ভর্তা বলো আর তেল দিয়ে বা তেলে ভেজে বানাও যেটাই বলো, আমাদের সিলেটে কিন্তু এই ভর্তাটাই বেশি চলে। আর শীতল তো সিলেটের শীতল কিন্তু অনেক ভালো হয়। তো বন্ধুরা, রান্নাবান্না শেষ করে কিন্তু আমরা রাতের খাবার শুরু করে দেব। আর আমার তরকারি কিন্তু হয়ে গেছে, ভর্তাটা কিন্তু অনেক মজা হয়েছিল। পাশে কিন্তু আমি দুধ বসিয়ে দিয়েছি আমার।